হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mahbuba Jannat, চলে এসেছি FitTag Fashion থেকে খুবই সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে জমজম সুইচ কালেকশন গুলো নিয়ে। রেগুলার যে জমজমগুলো আপনারা পেয়ে থাকেন হাজার পঞ্চাশ করে, সেই জমজমগুলো নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ওকে, দেখেন কি সুন্দর সুন্দর কালার কম্বিনেশন নিয়ে আজকে অনেক কিছু থাকবে আপনাদের জন্য। এবং আমার পরা ড্রেসটা সহ একটা সুন্দর ব্ল্যাক কালার, একটা multi colour flower print work করা ম্যাজেন্ডা কালারের সাথে খুবই নাইস একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। ফার্স্টে আমি আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন। ব্ল্যাক কালার যারা খুব পছন্দ করেন তাদের জন্য আজকে এই ড্রেসটা যারা নিতে চায় দ্রুত ইনবক্স করে নিয়ে নিতে হবে। এই ড্রেসটা নিয়ে খুবই মারামারি হয়ে যাবে আমি জানি, তার জন্যই বলছি। ফার্স্টে আমি আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। This is front side, নেকে একটা সুন্দর একটা কাজ থাকবে। যে দেখেন আমি আমার নেকটা করেছি কি সুন্দর করে মেক করেছি, আপনারা আপনাদের মতো করে ডিজাইন করে মেক করে নিতে পারবেন। এই হচ্ছে নেকের পোর্শনটা, পুরোটাতে all overall flower print work করা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন পুরোটা all overall flower printing work করা। এই থাকছে আমার দামানের পোর্শনটা, দামানে খুব সুন্দর একটা বড় একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আমরা পেয়ে যাচ্ছি। এই থাকছে ড্রেসের ফ্রন্ট সাইড। এখন চলে যাচ্ছে ড্রেসের ব্যাক সাইডটাতে। ব্যাক সাইডটা পুরোটা all overall digital print work করা আমরা পেয়ে যাচ্ছি। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট ওয়ার্কিং গুলো দেখেন, মারাত্মক লেভেলের সুন্দর একটা ডিজিটাল প্রিন্টিং ওয়ার্ক। এখন চলে যাচ্ছে দামানের পোর্শনটা, দামানের পোর্শনটা পুরোটাই অল ওভার খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের সাথে একটা বড় বড় ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। এখন চলে যাচ্ছে এটা স্লিভস এর পোর্শনে, স্লিভসটা থাকবে ফুল স্লিভ। আমি এভাবে করে স্লিভস করেছি, আপনারা চাইলে আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, যে যার যেভাবে ইচ্ছে সেভাবে করে মেক করতে পারবেন। এই থাকছে আমার পুরো ড্রেসটা, যেটা কিনা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এখন চলে যাচ্ছে এটা সুন্দর দোপাট্টাতে। এটার দোপাট্টা থাকবে সফট ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই নাইস একটা দোপাট্টা ড্রেসের সাথে কম্বিনেশন করে করে দেওয়া আছে। পুরোটা অল ওভারঅল একটা সফট ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। এই থাকবে আমার প্যান্টের কাপড়টা, একটা ব্ল্যাক প্যান্ট পেয়ে যাব, যেটার প্রাইস থাকবে মাত্র মাত্র রেগুলার যে প্রাইসটা আমরা ডিসকাউন্ট করে দিয়ে থাকি সেটা হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, মানে এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসটা পারচেজ করতে পারছেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের FitTag Fashion পেজে। এখন চলে যাব অ্যানাদার একটা হট পিঙ্ক কালারের মধ্যে। এই যে দেখেন খুব সুন্দর একটা হট পিঙ্ক কালারের ড্রেস চলে এসেছে। এই ড্রেসটা আরো খুবই মাথা নষ্ট করা একটা ড্রেস, কালার কম্বিনেশন থেকে শুরু করে অল ওভারঅল হচ্ছে এটা খুবই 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 সুন্দর। এই যে দেখেন পুরো ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজিটাল প্রিন্টের ওয়ার্কিং গুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট করা। এই থাকবে আমার ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকছে নেকের পোর্শনটা, পুরোটা একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। এখন চলে যাবো এটা দামানের পোর্শনে। দামানটা দেখেন খুব সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্টের বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট ওয়ার্ক করা আছে। পুরো ড্রেসটাই ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা পেয়ে যাবেন। এখন চলছে এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সেম ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ার প্রিন্ট ওয়ার্ক করা আছে। যে দেখেন ফ্লাওয়ার প্রিন্টিং করা দেখেন খুব সুন্দর। এই সাইডে এভাবে করে একটা প্যানেল ওয়ার্ক করা আছে, যারা হচ্ছে কোথাও যদি ইউজ করতে চান সেভাবে করে ডিজাইন করে ইউজ করে নিতে পারবেন। এই থাকবে আমার দামানের পোর্শনটা, খুব সুন্দর একটা দামানের পোর্শন। আর এই থাকছে স্লিভস এর পার্টটা। স্লিভসটা খুবই নাইস একটা স্লিভস, যারা ফুল স্লিভস করতে চায় ইজি ভাবে ফুল স্লিভস মেক করে নিতে পারবো। এখন চলে যাব আমি এটার সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টাতে, যেটা থাকবে সফট ম্যাটেরিয়ালের মধ্যে, বড় সড়ো একটা দোপাট্টা, খুবই বড়। আমাদের দোপাট্টাগুলো কিন্তু খুব বড় সড়ো থাকে, যারা একটু কটন লাভার আছেন তারা নিয়ে নেবেন। এই গরমে কটন ছাড়া আর কিছু পরা মুশকিল হয়ে গেছে, এত পরিমাণ গরম পড়েছে। তাই বলতেছি দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিন। এই গরমের মধ্যে এগুলোই কিন্তু আরামদায়ক। যারা নিতে চায় স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। এবং এটার প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন কিভাবে দিচ্ছি, মানে আপনারা চিন্তাও করতে পারবেন, শুধু আপনাদের কথা চিন্তা করেই কিন্তু দিচ্ছি। অ্যানাদার একটা মাস্টার্ড ইয়েলো কালারের ড্রেস চলে এসেছে, এটাও খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের ড্রেস। এই ড্রেসটা নেওয়ার জন্য আপনারা কিন্তু আমাদেরকে মারামারি কাটাকাটি করে নিয়ে যাবেন, একদমই আমি বললাম। এই থাকছে আমার ফ্রন্ট সাইডটা, পুরোটা all overall digital print work করা আমরা পেয়ে যাচ্ছি। কাছ থেকে আমি ডিজিটাল প্রিন্টিং এর কাজগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর করে কাজ, সাইডে একটা প্যানেলের মতো করা আছে, যারা হচ্ছে নিচে দিতে চায় বা স্লিভসে করতে চায়, যেভাবে ডিজাইন করে করতে চান করতে পারবেন। This is front side. এখন চলে যাবো এটা ব্যাক সাইডটাতে। এই থাকবে আমার ব্যাক সাইডটা, পুরোটা ডিজিটাল প্রিন্টিং এর ওয়ার্ক করা আমরা পাবো। এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা পাচ্ছি। এই থাকবে আমার দামানের পোর্শনটা। এখন চলে যাবো আমি স্লিভসটাতে। এই থাকছে আমার স্লিভস এর পোর্শন, যেটা আমরা চাইলে ফুল স্লিভস করে নিতে পারবো, ইজি ভাবে করে নিতে পারবো। এই থাকবে আমার পুরো ড্রেসের এক ডিটেলসটা। এখন চলে যাচ্ছে এটা সুন্দর দোপাট্টাতে। এই যে দেখেন কি যে নাইস একটা দোপাট্টা, বড় সড়ো দোপাট্টা পেয়ে যাব, পুরোটা all over digital print work করা একটা সফট দোপাট্টা পেয়ে যাচ্ছি। এই থাকছে আমার প্যান্টের কাপড়, যার প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা স্ক্রিনশট নিতে চায় দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের FitTag Fashion পেজে। এখন চলে যাব অ্যানাদার আরেকটা কালারের মধ্যে। এই কালার কম্বিনেশনটা নিয়ে কি পরিমাণ আপনারা চাইবেন আমি তো সেটা চিন্তা করতেছি। আমি এটা বানাতে চেয়েছিলাম, যদিও এটা বানানো হয়নি, বাট এই হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট সাইড, পুরোটা all overall digital print work করা আমরা পেয়ে যাচ্ছি। This is নেকের পোর্শন একটা ব্ল্যাক কালারের সাথে আছে। আর এখন চলে যাবো এটা দামানের পোর্শনটা। দামানটা দেখেন কি পরিমাণ ডিজিটাল প্রিন্টিং এর কাজ এবং ঘন একটা ডিজিটাল প্রিন্টিং এর কাজ করা আছে। ফ্লাওয়ার প্রিন্টিং থেকে শুরু করে কম্বিনেশনটা কি মারাত্মক পরিমাণ সুন্দর।
আপনারা হচ্ছে যখন হাতে পাবেন তখন বলবেন যে হ্যাঁ আপু যেটা বলেছো সেটাই। এটা কিন্তু একটা ডার্ক কালারের মধ্যে আছে, ঠিক আছে। এই থাকবে আমার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর, দেখেন কালার কম্বিনেশন থেকে শুরু করে দামানের হচ্ছে এই ডিজিটাল প্রিন্টিংটা একদম ফুটে আছে, একদম ড্রেসের সাথে ফুটে আছে। এখন চলে যাচ্ছে এটা স্লিভসের পার্টটাতে। স্লিভসটা থাকবে আপনাদের এটা, যেটা কিনা আপনারা চাইলে ব্যাক সাইডের সাথে সেম করা আছে, যেটা আপনারা চাইলে ফুল স্লিভস করে নিতে পারবেন। এই হয়ে গেল আমার ড্রেসের ডিটেলসটা। এখন চলে যাব আমি এটা সুন্দর দোপাট্টাতে। দোপাট্টাটা আপনারা একটা সফট ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। দোপাট্টাটা খুবই সুন্দর, দেখেন বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। দোপাট্টার সাইডেও কিন্তু এভাবে নিচে দিকে এভাবে একটা বড় ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আমরা পেয়ে যাব। আমি একটু ড্রেসটা ভালো মতো করে আপনাদেরকে ধরে দেখিয়ে দিচ্ছি, ওকে। এই হচ্ছে আমার পুরো ড্রেসের ডিটেলসটা। এখন চলে যাবো এটা প্যান্টের কাপড়। This is প্যান্টের কাপড়, যার প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে আমাদের FitTag Fashion পেজে। এখন অ্যানাদার আরেকটা ড্রেস দেখাবো, যেটার কিনা ব্লু কালারটা আপনারা অনেক চেয়েছিলেন, এটা অ্যানাদার আরেকটা নতুন কালার হয়ে এসেছে। হট পিঙ্ক কালারের সাথে একটা ইয়েলো কম্বিনেশনের মধ্যে এসেছে। এটা যাদের চাই তারাও কিন্তু দ্রুত ইনবক্স করতে হবে। মনে পড়ে এই ড্রেসটার ব্লু কালারের ড্রেসের কথাটা? এই যে দেখেন, this is front side. Front সাইডটা পুরোটা হোয়াইট পিঙ্কের সাথে এভাবে করে কালার কম্বিনেশন করা আছে। এটা ব্লুটা তো আমরা জানি, সবাই নিয়েছি, দেখেছি। এটা আবার অ্যানাদার আরেকটা কালার আমরা নিয়ে এসেছি। এই থাকছে আমার ড্রেসের ফ্রন্ট সাইডটা। এখন চলে যাবো এটা ব্যাক সাইডটাতে। ব্যাক সাইডটা পুরোটা এভাবে করে পাবেন। দামানে কিন্তু এরকম হালকা করে একটা পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে, এটা একটু ফুটে আছে, ওকে। যেহেতু এটা আমরা একটু পিঙ্ক রেখেছি যেন দেখা যায়। এই থাকছে আমার ব্যাক সাইডের দামানের পোর্শনটা। এখন চলে যাচ্ছে এটা স্লিভসের পার্টটাতে। স্লিভসটা থাকবে এটা হোয়াইটের সাথে একটা নিচে একটু পিঙ্কিং করে দেওয়া আছে, ওকে। এই থাকছে আমার পুরো ড্রেসের ডিটেলসটা। এই হবে আমার পুরো ড্রেসের ডিটেলসটা। এখন চলে যাবো এটা সুন্দর দোপাট্টাতে। এটার দোপাট্টাও থাকবে একটু পাতলা সফট ম্যাটেরিয়ালের মধ্যে। এই যে দেখেন খুব সুন্দর একটা শেড শেড করে দেওয়া আছে, শেড না মানে স্টাইপ করে দেওয়া আছে, ওকে। এই থাকছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হট ম্যাজেন্ডা কালারের মধ্যে পাবেন, যার প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগছে দ্রুত ইনবক্স করতে হবে আমাদের FitTag Fashion পেজে, ওকে। এখন চলে যাচ্ছে এনাদার আরেকটা মাস্টার্ড কালার। এটা নিয়ে জাস্ট মারামারি হয়ে যাবে, এটা নিয়ে প্রত্যেকটা ড্রেস নিয়েই মারামারি করবেন আমি জানি, কিন্তু এটা জাস্ট কালার কম্বিনেশন, এটা একটা কন্ট্রাস্টের মধ্যে আছে, এটা জাস্ট অন্যরকম। এটা একদমই বলতেছি আপুরা, এটা একদমই অন্যরকম একটা কম্বিনেশনের মধ্যে মাস্টার্ড ইয়েলো কালারটা এসেছে। এই যে দেখেন, this is front side. Front সাইডে এটা থাকবে নেকের পোর্শনটা, খুব সুন্দর একটা নেকের পোর্শন, এভাবে করে সাইডে একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে।
আর এই থাকছে আমার দামানের পোর্শনটা, এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া আছে। এখন চলে যাচ্ছে এটা ব্যাক সাইডটা, তো this is back side. Back সাইডটা দেখেন কি ইউনিক একটা কম্বিনেশন, ইউনিক কম্বিনেশন না বলেন, খুব সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে আছে। এই থাকবে আমার দামানের পোর্শনটা, দামানটা খুবই সুন্দর। এই কাপড়ের ম্যাটেরিয়ালটা খুবই সফটের মধ্যে হবে, যাদের চাই এই গরমের মধ্যে আরামদায়ক তারা কিন্তু নিয়ে নিতে হবে, দ্রুত নিয়ে নিতে হবে। এটার কালার কম্বিনেশনটা দেখেছেন কত পরিমাণ সুন্দর। ওকে, এই থাকছে আমার ড্রেসের স্লিভসটা। স্লিভসটা খুব, যারা ফুল স্লিভস করতে চায় তারা ইজি ভাবে ফুল স্লিভস করে নিতে পারবে। এখন চলে যাব এটার আমি দোপাট্টাতে। এটার দোপাট্টাটাও থাকবে কন্ট্রাস্টের মধ্যে, একটা ডার্ক গ্রিন কালারের মধ্যে। ওকে, এই থাকছে আমার দোপাট্টাটা। দোপাট্টাটা খুবই সুন্দর, দেখেন ড্রেসের সাথে দোপাট্টার কম্বিনেশনটা কি পরিমাণ সুন্দর দেখাচ্ছে। This is প্যান্টের কাপড়, যার প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এত রিজনেবল প্রাইসের মধ্যে, এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটা কন্ট্রাস্টেড ড্রেস পেয়ে যাচ্ছি। এখন অ্যানাদার একটা ব্লু কালার ড্রেসের মধ্যে চলে যাব। দেখেন খুব সুন্দর একটা ব্লু কালার ড্রেস, এটার দুইটা কালার আছে। আমি ফার্স্টে ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি, তারপর আমি অ্যানাদার কালারটা দেখাবো। এটার খুব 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 সুন্দর এই ড্রেসটার কালার কম্বিনেশনটা দেখেন। This is front side, যেটা কিনা পুরোটা অল ওভারঅল ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে পাচ্ছে, একটা হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে। This is দামানের পোর্শনটা দেখেন খুব সুন্দর একটা বল প্রিন্ট করা আছে এবং সাথে ফ্লাওয়ার প্রিন্ট ওয়ার্ক করা আছে। এই ড্রেসটা দেখেছেন কি পরিমাণ সুন্দর, একটা ইউনিক কালার কম্বিনেশনের মধ্যে এসেছে। এবং এটা থাকবে আমার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা পুরোটা ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ার প্রিন্ট ওয়ার্ক করা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, কাজের ফিনিশিং জাস্ট ওয়াও। দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন, এগুলো হাতে পাওয়ার সাথে সাথে বলবেন আপু সত্যি খুব সুন্দর একটা ড্রেস দিয়েছো। এই হচ্ছে আমার স্লিভসের পোর্শনটা, স্লিভসটা পুরোটা ফুল স্লিভস করতে পারবেন এবং স্লিভসটাতে all overall digital print work করা আমরা পাচ্ছি। এখন চলে যাচ্ছি এটার অ্যানাদার সরি এটার দোপাট্টাতে। এটার দোপাট্টাটাও খুব সুন্দর, পুরোটা all overall digital print work করা পেয়ে যাব। সাইডে এভাবে করে বল বল করে করা আছে, পুরোটার মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া আছে। এই থাকছে আমার প্যান্টের কাপড়, যার প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার চাই দ্রুত ইনবক্স করতে হবে স্ক্রিনশট দিয়ে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আপুরা যারা হচ্ছে দ্রুত ইনবক্স করবেন এবং নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কোনো কিছু না বলে দিয়ে দিবেন, তাদেরই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে আগে আগে। আর যারা বলবেন আছে কিনা হবে কিনা, এদের আনসারের আগে কিন্তু আমরা আপ যারা নাম ফোন নাম্বার অ্যাড্রেস দেয় তাদের ইনবক্স করি। আর আমাদের যখন একটু রাশ যায় আমরা কিন্তু বলে দিই আপনারা হচ্ছে একটু সময় নিয়ে আমাদের সাথে থাকবেন, আপনারা ড্রেস পেয়ে যাবেন। আপুরা কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের পেজে নক করবেন যে আপু আমরা ড্রেস পাইনি কিছু। ওকে, ওই ব্লুটারই অ্যানাদার আরেকটা কালার হট পিঙ্ক কালারের মধ্যে এসেছে, সেম ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন, জাস্ট কালার দুইটা ডিফারেন্ট, দুইটা কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। This is front side. যার যেটা চাই আমাদেরকে ইনবক্স করে দিবেন যে আপু আমার এটা চাই। ওকে, এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটাও হচ্ছে হট পিঙ্ক কালারের সাথে একটা হোয়াইটের কালার কম্বিনেশন করা আছে। This is back, দামানের পোর্শন, দামানের পোর্শনটাও দেখেন খুব সুন্দর, দুইটা ড্রেসের কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এখন চলে যাবো এটা ব্যাক সাইডটাতে। ব্যাক সাইডটাও সেম হচ্ছে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা, দামানে কিন্তু এভাবে বল ওয়ার্ক করা আছে এবং একটা ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ার প্রিন্ট ওয়ার্ক করা আছে। আমরা এখন চলে যাচ্ছি এটা স্লিভসের পার্টটাতে। স্লিভসের পার্ট, স্লিভসটাও খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টিং এর একটা ওয়ার্ক করা থাকবে। এখন চলে যাচ্ছে এটার অ্যানাদার আরেক জিনিসে, সেটা হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটাও খুব সফট ম্যাটেরিয়ালের মধ্যে অল ওভারঅল ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ার প্রিন্ট ওয়ার্ক করা আমরা পেয়ে যাব, ঠিক আছে? খুবই নাইস কালার কম্বিনেশন। এই থাকবে আমার প্যান্টের কাপড় আড়াই গজের উপরে, যার প্রাইস থাকবে মাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকা। যার চাই দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে আমাদের FitTag Fashion পেজে। এই ড্রেসগুলো যদি না নিতে পারেন বলেন কবে নেবেন? কারণ এই গরমের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু চাই, তাই আমাদের দ্রুত ইনবক্স করতে হবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। এই পর্যন্ত সাথে থাকুন। আল্লাহ হাফেজ।